আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকার করে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখো, যাতে করে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিলে তোমাদের সামনে চলে যায়। তো শুরু করা যাক। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ দুই হাজার। প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে বন্ধুরা চারটি পদে মোট পঁচিশ জনকে নিয়োগ দেবে। বাংলাদেশের নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, পদগুলো রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা সাতটি, স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার টাইপিংয়ে অবশ্যই দক্ষতা হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ রয়েছে, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস, কম্পিউটারে দক্ষ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট বা মুদ্রাক্ষরিক পদ রয়েছে দশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাস এবং কম্পিউটার টাইপিংয়ে বিশ বিশ শব্দ জানতে হবে। অফিস সহায়ক পদ রয়েছে সাতটি, এসএসসি পাস। দেখো বন্ধুরা, কিভাবে আবেদন করবে। অনলাইনে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে H T T P slash M O E W O E dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। এই আবেদনের লিঙ্কটি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদন শুরুর সময় বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় উনিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলটি বিন্দুমাত্র তোমাদের উপকার করে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।